মন্তেশ্বর কুসুম গ্রামে আজ অনুষ্ঠিত হল তৃণমূল কংগ্রেসের বিজয় সম্মেলনী উপস্থিত ছিলেন রাজ্যের তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ পূর্ব বর্ধমান জেলার সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় জেলা যুব সভাপতি রাজবাড়ী হালদাসহ সহ দলের অন্যান্য নেতৃত্বরা কিন্তু এই সভায় ভারতের বাইরে থাকার জন্য মন্তেশ্বরের বিধায়ক সিদ্ধিকুল চৌধুরী অনুপস্থিত ছিলেন কুনাল ঘোষ সাংবাদিকদের জানান সিদ্দিকুল্লা বারবার আক্রান্ত হচ্ছে এই প্রসঙ্গে কুনাল ঘোষ বলেন দলের নেতৃত্ব বিষয়টা দেখছেন আমাদের কাজ হচ্ছে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ও আস্থা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর সেটা অটুট আছে অটুট থাকবে বাকিটা দলের নেতৃত্ব দেখবে উত্তরবঙ্গে বিজেপির বিধায়ক আক্রান্তের ঘটনায় এনআইএ দাবি তুলে কুনাল ঘোষ বলেন গতকালের ঘটনায় আমরা নিন্দা করেছি কেন মানুষ ক্ষুব্ধ সেটাও ওদেরকে ভাবতে হবে ওরা মানুষের টাকা আটকে রাখবে টাকা পেতে দেবে না বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশে তাড়াতে চাইছে আমরা এই মারথর পছন্দ করি না আজ খগেন মুর্মুকে দেখতে গেছেন মুখ্যমন্ত্রী এই প্রসঙ্গে বলেন এটাই আমাদের সৌজন্য মমতা বন্দ্যোপাধ্যায় নজির করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে বারবার যখন সিবিআই মেরেছে দেখতে গেছেন এটাও ছবি দেখাতে পারবেন ত্রিপুরায় তৃণমূলের সকলে যখন মেরেছে বিজেপি কেউ দেখতে গেছে তৃণমূল এই বিষয়ে জড়িত নয় হামলায় বিশ্বাস করে না আজ উত্তরবঙ্গের ফের বিজেপির বিধায়কের উপর হামলায় কুণাল ঘোষ বলেন বিজেপির বিধায়করা বলে এসেছেন একশো দিনের কাজের টাকা পেতে দেব না দিল্লিকে বলছি না টাকা দিতেই তারা লোক খেপিয়ে রাখবেন যখন লোক খেপে গিয়ে তার হিসাব নিতে চাইবে তখন তৃণমূলের উপর দোষ দেবেন এটা কেমন কথা আবু বিরাট ভালো জনসভা সর্বস্তরের নেতৃবৃন্দ রয়েছেন সব প্রজন্মের নেতৃবৃন্দ রয়েছেন জেলা নেতৃত্ব ব্লক নেতৃবৃন্দ সব থেকে বড় কথা মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি রয়েছে ফলে নিশ্চিতভাবে একটা বিপুল জয় আসবে এবং আমরা আবার এখানে ষোলোয় ষোলো করব এবং পরিষ্কার এবং সেখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে মন্তেশ্বর সব লোকের দলের নেতৃত্ব দেখছেন ওগুলো সব দলের নেতৃত্ব দেখবেন আমাদের কাজ হচ্ছে এই যে সাধারণ মানুষ বা সর্বস্তরের মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আস্থাটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি সেটা মানুষের আস্থাটা পুরো মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর তো সেটা অটুট আছে সেটা অটুট থাকবে বাকিটা দলের নেতৃত্ব দেখছে গতকালের ঘটনাও তো আমরা নিন্দা করেছি কিন্তু কেন মানুষ তো সেটা তো ওদের ভাবতে হবে ওরা মানুষের টাকা আটকাবে মানুষের টাকা পেতে দেব না বলবে বাংলা বললে বাংলাদেশি বলে তাড়াতে চাইবে মানুষ রেগে থাকবে তো আমরা এই মাধ্যর পছন্দ করি না কিন্তু ওড়িশায় তো গতকাল ওদের রাজ্যে ওদের নেতা গুলিতে মারা গেছে তার কি হবে সেটা কোন এনে কোন সিবিআই যাবে এটাই তো তৃণমূল কংগ্রেসের সৌজন্য মমতা বন্দ্যোপাধ্যায় দেখতে গেছেন নজির গড়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে যখন সিপিএম বারবার মেরেছে একটা ছবি দেখাতে পারবেন জ্যোতি বসু দেখতে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে সেই ছবি তো নেই ত্রিপুরায় যখন তৃণমূলের সকলকে মারে মেরেছে হসপিটালে ভর্তি ত্রিপুরার কোনো বিজেপির মুখ্যমন্ত্রী কোথাও কাউকে দেখতে গেছে দেখতে যাননি তো ফলে এটা এখানে তৃণমূল জড়িত নয় আর তৃণমূল এই হামলা এতে বিশ্বাস করে না তৃণমূল বলছে কেন ক্ষোভ সেটা আপনারা ভেবে দেখুন মানুষ রেগে আছে কিন্তু রাগের এই বহিঃপ্রকাশ যে কাউকে মারা হবে এটা তৃণমূল সমর্থন করে না আরে বিজেপি বিধায়করা বলে এসছেন একশো দিনে টাকা পেতে দেব না দিল্লিকে বলছি টাকা না দিতে আবাসের টাকা পেতে দেব না বাংলা বললে বাংলাদেশি তারা লোক খেপিয়ে রাখবেন আর তারপরে লোক সেটা নিয়ে হিসাব চাইলে তখন সেটা তৃণমূলের ঘাড়ে দোষ দেবেন এ কেমন কথা একজন মানুষ তিনি জানেন তার একশো দিনের টাকাটা বিজেপি পেতে দেয়নি তারা গর্ব করে করে বলেছেন একজন মানুষ জানেন তার আবাসের টাকা বিজেপি পেতে দেয়নি একজন মানুষ জানেন তার কোন পরিযায়ী ভাই বাংলায় কথা বলে বিজেপি রাজ্যে তাকে সঙ্গে সঙ্গে বাংলাদেশি বলা হচ্ছে অকথ্য ভাষায় গালাগালি করা হচ্ছে তো ফলে মানুষের সেই রাগটা আছে আমরা রাগের বহিঃপ্রকাশে প্রকাশে সমর্থন করি না বাট বিজেপিকে ভাবতে হবে যে গ্রাম বাংলার মানুষ ক্ষুব্ধ কেন থ্যাংক ইউ రెడ్డి రెడ్డి সরকার আল্লাহ করে তো মন্ত্রী সিদ্ধিলাশেষ হয় কেন साहब दिग्विजय सिंह